আমাদের মোবাইলে প্রত্যেক দিনে গাদে মেসেজ আসে গাদে, কিন্তু আমরা কখনো হুলকে দেখেছি ওই মেসেজের শেষটায় S, P, T R G কেনে থাকে? তাহলে আজকে আমি বলে দিচ্ছি, এরা ট্রাইয়ের নিয়ম অনুসারে এটাকে সবাইদের মেসেজগুলোকে ক্যাটাগরি করে দিয়েছে, যেমন আমরা সহজে বুঝতে পারি মেসেজটা কে পাঠাইছে বলে। যদি কোনো মেসেজের শেষে এস থাকে তাহলে এটা বুঝে নিতে হবে এটা সার্ভিসের মেসেজ বটে, যেমন এটা কাস্টমার কেয়ারের নাহলে কোনো কিছু সার্ভিসের মেসেজ হতে পারে। আর যদি কোনো মেসেজে জি থাকে তাহলে এটা বুঝে নেবে এটা সরকারের তরফ থেকে এই মেসেজটা পাঠানো হয়েছে। যদি কোনো মেসেজের শেষে পি থাকে তাহলে এটা বুঝে নিতে হবে এটা প্রমোশনাল মেসেজ বটে, যেমন সেলস অফার আর অ্যাডসের মেসেজ বটে। আর যদি কোনো মেসেজের শেষে টি থাকে তাহলে এটা বুঝে নিতে হবে কোনো ব্যাংকের থেকে, নাহলে ট্রানজ্যাকশন থেকে, নাহলে কোনো ওটিপির মেসেজ বটে। যদি কোনো মেসেজের শেষে কিছু থাকে নাই তাহলে এটা বুঝে নিতে হবে এটা ফ্রড নাহলে স্প্যামের মেসেজ হতে পারে। তাহলে এই মেসেজগুলোর থেকে সব থেকে দূরে থাকাটাই ভালো। এবার আমরা পরিষ্কার বুঝতে পারলি এইগুলার মানেটা কি। আর এখন যেই মেসেজ পাঠাবে তাহলে আগে এটা দেখে নিব, তাহলে বুঝতে পারবো এটা কোন ধরনের মেসেজ বটে। তাহলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে তোমাদের বন্ধু বান্ধবের কাছে। আর এই বলে ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার, জোহার।